কৃষকদের মাঝে বিনামূল্যে উন্নত প্রজাতির ফলের চারা বিতরণ করল চাঁচল মহকুমা উদ্যান পালন দপ্তর। চাঁচলের কৃষি বাজারে শিবির করে কৃষকদের মাঝে আম, পেয়ারা এবং লেবুর চারা বিলি করা হয়। উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা উদ্যান পালন দপ্তরের আধিকারিক অরিন্দম ভুনিয়া, চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জনা সাহা, চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি, সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ শাহিন আক্তার হোসেন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল মহকুমার ছয়টি ব্লক জুড়ে চারাগাছ বিলির প্রক্রিয়া চলছে। চাঁচল এক নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের তিন শতাধিক কৃষককে প্রায় সাত হাজার ফলের চারাগাছ দেয়া হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন দপ্তর থেকে আজকে আমরা চাঁচল এক নম্বর ব্লকে বিভিন্ন চাষিদের, আটটি অঞ্চলের বিভিন্ন চাষিদের আমরা আজকে আম গাছ, পেয়ারা এবং লেবু গাছ বিতরণ করছি।
তো এই কর্মসূচির মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য হচ্ছে বিশ্ব যে উষ্ণায়ন এবং পরিবেশ সবুজায়ন, এই লক্ষ্যেই আমাদের চারা বিতরণ।
এর পাশাপাশি অর্থনৈতিক বিষয়টাও আছে।
অবশ্যই, যেহেতু বহু ফসলি এবং ফলের গাছ দেওয়া হচ্ছে, চাষিরা সেই ফল বিক্রি করে নিজেরা স্বনির্ভর হতে পারবে। যে পরিমাণে প্রয়োজনে গাছ কাটা হচ্ছে তার সমপরিমাণ, দ্বিগুণ পরিমাণ গাছ লাগানোর জন্যই এই উদ্যান পালনের এই উদ্যোগ।
কর্মসূচি আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বিভিন্ন ব্লকে ব্লকে চারা বিতরণ করা হচ্ছে। তার মধ্যে আজ চাঁচল ওয়ান ব্লকে আমাদের এই চাঁচল কৃষক বাজার থেকে বিভিন্ন কৃষকদের চারা বিতরণ করা হচ্ছে। এই আজ আমরা আমের আম্রপলি চারা, লেবু, কাগজি লেবু যেটা, এবং হচ্ছে বারুইপুর পেয়ারা, এই তিনটে চারা আমরা বিতরণ করছি বিভিন্ন চাষিদের মধ্যে।
কি কি চারা দিচ্ছেন?
গাছ পেলাম গাছের জন্য।
কি গাছ পেলেন?
আম গাছ।
ও, কত কত ক পিস গাছ মোট আছে?
দশটা।
কি গাছ এগুলো? কি আম, কোন আম?
আম আম্রপালি।
Malda Today.